সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে নিয়ে যাব মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলঘর এবং গাদিঘাট তথা আড়িয়াল বিলে। শ্রীনগর বাজারের কিছু দৃশ্য দেখাবো এবং ঢাকা মাওয়া যে এক্সপ্রেস হাইওয়ে আছে ওইটার এখন কি অবস্থা ওইটারও কিছু অংশ দেখতে পারবেন। চারপাশের যে একটা পরিবেশ এনভায়রনমেন্ট সেটাও আপনার উপভোগ করতে পারবেন। দেখলে বুঝবেন যে কতটা আসলে প্রশান্তিময় একটা জায়গা বা রাস্তা। তো চলেন আজকে মুন্সিগঞ্জের সৌন্দর্য আপনাদের দেখাই। সো আর গুগল মামা তো আছে, যা যা দরকার সব কিছু এখানেও পাবেন, অর্থাৎ সার্চ করলে পাবেন যে লোকেশন কি। স্যার কথা না বাড়াই চলেন আমরা ভিডিও দেখি এবং পরিবেশটা ফিল করি। আমার চোখ দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো, আমার ক্যামেরা দিয়ে দেখাবো। So let's go.
এই মুহূর্তে আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাচ্ছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলঘরের উদ্দেশ্যে। আশা করছি আপনারা দারুণ উপভোগ করবেন চারপাশের পরিবেশটা। ইতিমধ্যে আমরা ষোলো ঘরে প্রবেশ করেছি। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পুকুর এবং প্রাকৃতিক সৌন্দর্য, যেটি পুরো ষোলঘর গ্রাম জুড়েই রয়েছে।
এখন আমরা আছি মুন্সিগঞ্জের ষোলো ঘরে। ষোলো ঘরে আসছি। শুনছি গ্রামটা অনেক সুন্দর, আজকে দেখব এবং আপনাদেরও দেখাবো কি অবস্থা। এখন আসি হচ্ছে ষোলঘর অক্ষয় কুমার শশী কুমার উচ্চ বিদ্যালয়ের সামনে। তো আজকে গ্রামটা দেখবো, চলেন আমার সাথে আপনাদেরকেও দেখাই কি অবস্থা গ্রামে। সো ষোলো ঘরে ঘুরতেছি আমরা। ষোলো ঘর থেকে দেখতে দেখতে ডায়মন্ড সিটিতে চলে আসছি এখন।
প্রচণ্ড আসলে তাপ এবং যে জায়গাটা আছে এখন এখানে রৌদ্র এবং অনেক পুকুর, এই জায়গায় প্রচুর পরিমাণে পুকুর। তবে পুকুরের জায়গাটা আমি আমরা ছাড়াই চলে আসছি, বাট সত্যি অনেক দারুণ একটা জায়গা। আর এই যে জায়গায় এখন আমি আছি, এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে আসলে বালু অনেক এবং হিউজ একটা টেম্পারেচার এই জায়গায়। যাই হোক, দেখি চলেন কি আছে সামনে।
এটা হচ্ছে ঐতিহাসিক আড়িয়াল বিল। এই জায়গায় আমি ঠিক তিন বছর আগে আমি গিয়েছিলাম, তিন থেকে চার বছর হবে। ঠিক এই জায়গাটা পানিতে পরিপূর্ণ ছিল এবং সেবার নৌকায় ঘুরেছিলাম। আর এবার সেই জায়গাটাতে মানে পানির তেমন কোনো অস্তিত্ব নেই বললেই চলে। সামনে যেহেতু বর্ষা মৌসুম আসছে, হয়তো এটা আবারও প্রাণবন্ত হয়ে উঠবে। আহ, মানে অসাধারণ, অসাধারণ সৌন্দর্য। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার গাদিঘাট সংলগ্ন এই আড়িয়াল বিল, আপনারা যেতে পারেন এবং ভালো লাগবে, পরিবেশ অনেক ভালো লাগবে এবং যেটি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
এই জায়গাটাতে সম্পূর্ণ মানে একদম এই জায়গাটাতে আমি এর আগে আসছিলাম, এই জায়গাটা টোটালটা পানিতে ভরা ছিল, এই জায়গায় এখন কিচ্ছু নাই। ওই দেখেন ওই পাশে কিছু নৌকা আছে, আমার ঠিক হাতের যে এইটা দিছে আমি ঠিক এই জায়গায় আহ কিচ্ছু নাই। অসাধারণ, অসাধারণ না বিকেল এখন। এটা হচ্ছে মুন্সিগঞ্জের বিখ্যাত আড়িয়াল বিল, গাদিঘাটের সাথে যে সাইডটা পড়ছে সে সাইডটাতে। তো যাই হোক, চলেন দেখি আর কি কি দেখা যায়।